কি রে, ওটা রব্বানি নয়? ওর থেকে টাকা পাই যে কতদিন হয়ে গেল, ওই টাকা দেওয়ার সুদ্দার পায় না, এটা সে জুয়ো খেলান সুদ্দার পাও। তোমারে আজকে বাদে পাইছি, খাড়াও। কে রে রব্বানি?
এ, কি হয়েছে রে তোর রে?
এ কি হয়েছে মানে? তোর থেকে টাকা পাই যে কতদিন হয়ে গেল, তুই টাকা দেওয়ার কোনো খবর নাই, আবার এটা এসে জুয়ো খেলাবের বলছু। তাড়াতাড়ি টাকা ফালা আগে।
এ তোর এখন কিসের টাকা রে? বহুত দেরি আছে।
এ কি হয়েছে মানে? দেরি আছে মানে টাকা এখন খাড়ার উপরে ফালাবো। টাকা আমাকে দিবার সুদ্দার পাস নিয়ে এটা আসছে জুয়ো খেলাবার ঠিকই পাস।
এ তোর কিসের টাকা রে? আমি চলে পাচ্ছি না, আমার কাছে নাই 1 টাকা। তুই কেমনে নিবু নি? আমার কাছে এক পয়সা নাই, আমি 1 টাকাও দিয়ার পাবো না।
সোজা কথা তোর কাম হবা না, তোর ওস্তাদক দেখে নেছিচ্ছি খাড়া। সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে আঙ্গুলটা ঠিকই বেয়া করার নাগে, এর থাকিস।
রব্বানি, খাটে মাস্তান এলো, খাটে মাস্তান।
কি রে রব্বানি, তুই ভালো ভালো টাকা দিবি, এ না অন্য কিছু ব্যবস্থা করা লাগবে?
খাটে মাস্তান, কোনো ব্যবস্থাই নেওয়া লাগবে না, আমি টাকাটা আমি এখনই দিচ্ছি।
চলো, কাজ হয়ে গেছে।
হ্যাঁ, চলেন। খাটে মাস্তান ভাই, তা টাকাটা তো পানু, তা যাক ভালোই হলো ঈদের আগে, তা দেন টাকাটা, আর খরচাপাতি আছে কিছু। বড় ভাই, কিছু মনে করিয়েন না, তা আপনি তো অনেকক্ষণ খাটাখাটি করে নিনু, তা আপনি চা পানি খায়েন, বুঝছেন? এই 10 টাকা আপনার কাছে থুন, চা পানি খায়েন।
কিরে, আমি কি 10 টাকা ফকির রে? হ্যাঁ, আমি হলে এলাকার খাটে মাস্তান। কিরে, এই এলাকার চেংড়া সবাই দেখে আমাকে ভয় করে, আর তুই আমার 10 টাকা ঘুষ দেস? ধর।
খাটে মাস্তান, আমি তো ওর থেকে পাবো 100 টাকা, আপনি আমাকে 10 টাকা দিলেন, এক দেন কি করবো?
রে, আমি 2 টাকা মাস্তান নই, আমি এই এলাকার খাটিয়া মাস্তান। 10 টাকা তোকে দিল, তুই চা পানি খাস, আর এই 90 টাকা আমার commission।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি।